সর্বরে কায়নাত সাল্লু আলাইহি আসাল্লাম এরশাদ করছেন যুব সমাজের মাধ্যমে আমি সাহায্যপ্রাপ্ত হয়েছি এরা হচ্ছে সম্পদ বড় সম্পদ এরা নষ্ট হবে তো শুধু তারা নষ্ট হবে না সমাজ নষ্ট হবে না এলাকা নষ্ট হবে না প্রতিষ্ঠান নষ্ট হবে না রাষ্ট্র পর্যন্ত ধ্বংস হয়ে যাবে এই কারণে আমরা আমাদের স্কুল আমাদের কলেজ আমাদের বার্সিটির ছাত্র ভাইদেরকে আমরা নিয়ে চলার চেষ্টা করব ওনাদের বিপরীত অবস্থান নিয়ে আমাদের লাভ হবে না পাতার কাম নয় তুফানের সাথে কি মোকাবেলা করা ওদেরকে নিয়ে চলবো যে যেখানে আসি ওদেরকে নিয়ে চলব যে যেখানে আসি এ নিয়ত থাকব থাকবো যে আমার দ্বারা যেন ধর্মীয় লাইনে আমার বাইদের মুসলমানদের যেন উপকার হয় তাহলে আমি কিছু দিতে পারবো আমার থেকে তারা কিছু নিতে পারবে আর যদি আমি তাদের মতো হয়ে যাই তাহলে আমরা তাদের থেকে নিতে হবে সবহা আ নাকালা ইল মালানা ইল্লামা আল্লামতানা ইন নাকানতালা আলিমুল হাকিম আল্লাহ যবনকাল সবচাইতে দামি কাল এই কালের বিকল্প নাই যবনকালে মানুষ যে সমস্ত কাজে অভ্যস্ত হয় সাধারণত বাকি জীবন ওই অভ্যাসের উপরে সে থাকে এটাকে সোনালী কাল বলা হয় মানুষ বনবে গড়বে এই কালে বনে এই কালে গড়ে যত মানুষ বিগাড়ছে নষ্ট হয়েছে এ কাল হইতে নষ্ট হয়েছে এ কারণে যৌবন কালের প্রত্যেকটি মুহূর্ত কাটাইতে গিয়ে চিন্তা করা দরকার যে আমার কোনো উল্টো দিকে যাচ্ছে কিনা আমি অভ্যাস দু রকমের থাকে একটি ভালো অভ্যাস আর একটি বদ ভালো অভ্যাস যেগুলো আছে এগুলা গ্রহণ করাটা একটু কষ্টসাধ্য কষ্ট হয় কারণ মনের বিপরীতে নিজের আজাদিয়তের প্রবণতার বিপরীতে মনমতো চলার বিপরীতে পরিবেশগত চলার বিপরীতে অবস্থান নিতে হয় সহজ নয় কিন্তু শয়তানের বিপরীতে অবস্থান নিতে হয় সহজ নয় কিন্তু ভালো অভ্যাস গ্রহণ করা মোটামুটি হিম্মতওয়ালা ব্যক্তিদের কাজ শরীয়তের ভালো অভ্যাস বলতে কি শূন্যতের উপরে আমল শরীয়তের গুলার উপর আমল এটাই ভালো অভ্যাস প্রত্যেকটি কদমে সাধারণত তিনটি দুশ্মন আমাদের লাগা তিন রকমের একটি ঘরের দুশ্মন আমার মন মন মতো চলা সহজ বটে কিন্তু এটা আপনাকে বেরাহ করে দিবে আমরা নষ্ট হইতে থাকব মন আমাদের ভিতরে আসে কিন্তু আমাদের বিপরীতে কাজ করে যায় যেটাকে আমাদের পরিবেশায় নফস বলা হয় আর আরেকটি হচ্ছে শয়তান এটা তো আমাদের রক্ত মাংসের মধ্যেও গোড়পাক খাইতে থাকে ঘুরতে থাকে শয়তান মনের যত রকমের চাহিদার যোগান আছে সব কিছু শয়তানে দিতে থাকে শয়তানের রাস্তা হামোয়ার করে মনের কুচাহিদাগুলার দু রকমের দুশ্মন মন শয়তন আরেকটি হচ্ছে পরিবেশ এটা আরেক বড় ধরনের প্রতিকূল পরিবেশ এটা বড় ধরনের বাধা আমাদের জন্য এটাও দুশ্মন তাহলে প্রত্যেকটি নেক কাজ করতে গেলে এই তিনটি দুশ্মনের সক্রিয় চেষ্টার বিপরীত অবস্থান নিতে হয় আমরা তো দুর্বল মন্দ কাজ করতে গেলে তো এই তিনটি দুঃস্মরণ সামান্য হইয়া যায় তখন উল্টো কাজ করাটি সহজ হয়ে যায় তো বলছিলাম মন্দ অভ্যাসগুলা নেক অভ্যাসগুলা গ্রহণ করা মোটামুটি কঠিন বড় হিম্মতের দরকার মনের বিপরীত অবস্থানের দরকার সায়তনের বিপরীত অবস্থানের দরকার পরিবেশগত বিষয়গুলোর বিপরীত অবস্থান অবশ্যই দরকার এটা কিন্তু সহজ নয় কিন্তু আল্লাহ সাহায্য করলে সাহায্য কিন্তু দেখা যায় অভ্যাস করার পর একটু গাছাড়া দিয়েছি আমি দেখবেন সব আবার ছুটে যায় অর্জন করতে খুব সময় লাগে কষ্ট করতে হয় একটু সুযোগ পাইলে সব বেচতে যায় এটা হইছে আরেক পেরেশানির বিষয় ভালো অভ্যাসগুলা অর্জন করতে সময় লাগে চেষ্টা লাগে বিপরীত বিষয়গুলোর বিপরীত অবস্থান গ্রহণ করতে হয় কিন্তু কষ্ট করে অভ্যাস করছেন তো একটু অলসতা দেখা দিছে আবার চলে গেছে সবকিছু এই কারণে ভালো অভ্যাস করার তফিক যাদেরকে আল্লাহ দান করছেন ভালো পরিবেশ যাদেরকে আল্লাহ দান করছেন আল্লাহ অসীম রহমত আমাদের মাদার সাথে সম্পৃক্ততা মসজিদের সাথে সম্পৃক্ততা হকানি রব্বানি ওলামাদের সাথে সম্পৃক্ততা এবং ভালো পরিবেশে আসা যাওয়ার সৌভাগ্য এটা কিন্তু বড় একটি নেমত আল্লাহ কত বড় নয়মত এটা আমরা বুঝি বুঝে নেওয়াটা আমাদের জন্য কঠিন এত বড় নায়ামত আমরা যা আমাদের এই সুরের সেকল নিয়ে আস আসি এটা পাকের ফজল আল্লাহ করমে আসে আল্লাহ পাকের রহম ফজলের বিষয়টি যদি একটু উঠে নেন তো মুহূর্তের মধ্যে আমাদের অস্তিত্ব তালাশ করে খুঁজে পাওয়া যাবে না এমন হয়ে যাবে এই কারণে ভালো অভ্যাসগুলো আসার পাশাপাশি আল্লাহর বেশি বেশি শোকর আদায় করা দরকার দুনিয়ার তো খুব সংকীর্ণ সংক্ষিপ্ত আর যৌবনকাল কাল যে কালের অভ্যাস আমাদেরকে পরিচালনা করে ওই কালকে খুব মূল্যায়ন করা দরকার গুরুত্ব দেয়া দরকার কেমন গুরুত্ব হাদিসের মধ্যে সর্বরে কায়নাত সাল্লু আলহি ওয়াসাল্লাম যৌবনকালের কালের ব্যাপারে বলছেন কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে পাকের রহমতের সায়াতলে সাত রকমের মানুষ থাকবে তোর মধ্যে এক রকমের মানুষ নাসা আবাদ আতিল্লা ও যুবক যে তার যৌবনকাল কাটিয়েছে আল্লাপাকের আবাদতের মাধ্যম নাসা ফি আতিল্লা আর সর্বরে কায়নাত সাল্লু আলাইসাল্লাম এরশাদ করছেন যুব সমাজের মাধ্যমে আমি সাহায্যপ্রাপ্ত হয়েছি নসির তু বিশ্বভাব এরা হচ্ছে সম্পদ বড় সম্পদ এরা নষ্ট হবে তো শুধু তারা নষ্ট হবে না সমাজ নষ্ট হবে না এলাকা নষ্ট হবে না প্রতিষ্ঠান নষ্ট হবে না রাষ্ট্র পর্যন্ত ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটি রাষ্ট্র রাষ্ট্র যে মুসলমানদের হাত ছাড়া হয়েছে মূল বিষয় হচ্ছে যুব সমাজ নষ্ট হয়ে গেছে যুব সমাজের স্রোত যেদিকে রাষ্ট্র ওইদিকে কি এনে বাঁচতে থাকে বাসমান থাকে এই কারণে আমরা আমাদের স্কুল আমাদের কলেজ আমাদের ভার্সিটির ছাত্র ভাইদেরকে আমরা নিয়ে চলার চেষ্টা করব ওনাদের বিবরীত অবস্থান নিয়ে আমাদের লাভ হবে না পাতার কাম নয় তুফানের সাথে কি মোকাবেলা করা ওদেরকে নিয়ে চলবো যে যেখানে আসি ওদেরকে নিয়ে চলবো যে যেখানে আসি এ নিয়ত থাকব যে আমার দ্বারা যেন ধর্মীয় লাইনে আমার বাইদের মুসলমানদের যেন উপকার হয় তাহলে আমি কিছু দিতে পারবো আমার থেকে তারা কিছু নিতে পারবে আর যদি আমি তাদের মতো হয়ে যাই তাহলে আমরা তাদের থেকে নিতে হবে কিছু দিতে পারবো না আমার জুড়ির মধ্যে তাদের গুলায় পড়বে আসবে এ কারণ বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতির মধ্যে প্রত্যেকটি যুবকের দিনদার দিনের উপরে থাকার যাদেরকে আল্লাহ আল্লাহবাক তফিক দান করতেছেন সে যেখানে থাকবে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি চাষাবাদ পড়া লেখা যে কোনো অঙ্গনে দেশে বাহিরে সে যেন মুসলমান হিসেবে এটা তার মাথার মধ্যে থাকে যে আমি যেন কিছু দিতে পারি আমি মানুষের সাথে মিশতেছি কিছু দেওয়ার জন্য আমি যাওয়া আসা করতেছি অন্য জায়গায় কিছু দেওয়ার জন্য আমি এই লাইনে কাজ করতেছি কিছু দেওয়ার জন্য যদি আমি দেওয়ার জন্য না থাকি তো এমন নয় যে আমি দিতে পারবো না তা নয় আমি নিতে আমাকে নিতে হবে তখন অন্য থেকে আমাকে নিতে হবে আর দেওয়ার জন্য যে প্রতিজ্ঞাবদ্ধ হয় প্রতিশ্রুতিবদ্ধ হয় সে দিতে থাকে অন্য থেকে সে কিছুই নে না এটা বিতর্গত বড় ধরনের একটি ফালসাফা যে আমি যদি মনে করি যে আমি অমুককে দিব সে যত বড় হোক সে আমার থেকে নিবে আর যদি কম আস কম সে নাই নে আমি তার থেকে গ্রহণ করব না আমাকে নিতে হবে না আমার হিম্মত আছে আর যদি আমি মনে করি যে তাদের সাথে চলতেছি এমনিতেই চলতেছি তো বেশিদিন দিন গড়াবে না তো দেখবেন বদ্দিনই ডাস্টবিনে আপনাকে থাকতে হবে বসবাস করতে হবে আমরা যারা মুষ্টিময় ন্যূনতম সামান্য কাল মিলহে ফিত্ত আম খানার মধ্যে লবণের নে আমরা আছি কিছু মানুষ তালেবেলাম আছি আসি সাথে সম্পৃক্ত যারা এরা আসি এবং কিছু দিনদার ভাই আসি যুব সমাজ আসি আলেমুলাদের সাথে আমাদের সম্পর্ক ভালো মাদার সাথে মসির সাথে আমাদের সম্পর্ক ভালো দিনের কিছু বিষয় গ্রহণ করার তফিক আল্লাহাক আমাদেরকে দান করছেন তো আমরা যেন যত্র তত্র নিজেকে বিলীন করার জন্য না যাই অন্যকে কিছু দেওয়ার জন্য যাই তাহলে আল্লাহাকের করমে অন্যরা উপকৃত হবে অন্য উপকৃত হোক বা না হোক আমি কি অন্যের হাতে বিলীন হব না এটা কিন্তু খুব লক্ষ্য রাখবে আমি যদি হিম্মত করি আমি কিছু দেওয়ার জন্য যাইতেছি তাহলে আর পেশানি নেই মানে কোনো ব্যক্তি আমাকে গ্রাস করতে পারবে না এ কারণে হিম্মত নিয়ে চলা দরকার আর আমাদের দেশে সবচাইতে বর্তমান যে কাজটি চলতেছে বিভিন্ন অ্যাঙ্গেলে সেটা হচ্ছে তাবলিগি জামাতের মেহনত এটার সাথে নিয়মিত আমরা লেগে থাকা দরকার হক্কানি রব্বানি আমাদের দরবারে আসা যাওয়া করা দরকার দোয়া নেওয়া দরকার ইয়াদ রাখা উচিত এই উন্মতর উপরে যে যত কিছু বলতে থাকুক শুনতে থাকুক লিখতে থাকুক এই উম্মতের উপরে সবচেয়েতে বেশি অবদান হকানি রব্বানি আলেমুলামাদের ওনাদের কোরবানি যদি না থাকতো ওনাদের মেহনত যদি না থাকত তাহলে আমরা এই এখানে বসে আমরা কিছুই পেতাম না আমাদের কোনো ইসলামী ইমানি কোন ঐতিহ্য বৈশিষ্ট্য তালাশ করে আমরা কিছুই পাওয়া যেত না আমাদের মধ্যে আমাদের কোরবানির বদৌলত এ কারণে নিজেদেরকে হকানি রব্বানি আলে মুলামা আসাতাম আকাবের আসলাফ বুজুর্গ দিন আউলিয়া আল্লাহ আল্লাহ পাকের মাহবুব বন্দাদের সাথে নিজেদেরকে লাগাই রাখা দরকার নিজেদেরকে লাগাই রাখা দরকার যারা জীবদ্দশা আছেন তাদের ক্ষেত আসা যাওয়ার মাধ্যমে তাদের কথাবার্তা শোনার মাধ্যমে যারা দুনিয়া থেকে চলে গেছেন বন্দারা তাদের সাথে মহাব্য স্থাপনের মাধ্যমে নিজেকে সম্পৃক্ত রাখলে নিজে ধন্য হব আর যদি নিজেকে সম্পৃক্ত রাখতে না পারি তো আমি কোথায় চলে যাব আমার খবরও থাকবে না খবরও থাকবেন তো বলতেছিলাম নেক কাজ এই কাজের অভ্যাস করতে খুব কষ্ট হয় বহু কিছুর মোকাবেলা করতে হয় কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয় না যদি একটু অলসতা হয় তখন সব কিছু বিশতে যায় কি করতে হয় নিয়মিত নিজেকে সোচ্চার রাখতে হয় মাদেহার সাথে সম্পৃক্ত হয়ে হকানি রব্বানি আলেম ওলামাদের মজলিসের সাথে সম্পৃক্ত হয়ে ওনাদের সাথে সম্পর্ক রেখে হ্যাঁ মোমেন মুসলমানদের সর্বস্তরের এদের সাথে মহাব্বত রেখে নিজেকে কি হ্যাঁ রক্ষার জন্য চেষ্টা করতে হয় চিন্তা করতে হয় তাহলে আবার হিম্মত নবায়ন করা সহজ হবে আর নহে একটি পর্যায় এমন হয়ে যায় যে আমি আর পারবো না এটা বলে সে চলে যায় মোকাবেলা ছেড়ে দিলে শেষ আর খারাপ অভ্যাস যেগুলো আছে খারাপ অভ্যাসগুলা খুব সো আমরা গ্রহণ করতে থাকি বর্তমান পরিবেশ প্রেক্ষাপট হিসাবে গ্রহণ করা সহজও বটে খারাপ অভ্যাসগুলা যত রকমের খারাপ অভ্যাস আসে গ্রহণ করা সহজ কিন্তু গ্রহণ করা তো সহজ ছাড়া কিন্তু কঠিন একদম বিপরীত ছাড়া কঠিন এ খারাপ অভ্যাসে যখন অভ্যস্ত হইয়া যায় এ অভ্যাস আর ছাড়তে সহজে আমি পারি না তখন আমি কম্বল ছাড়লেও কম্বল আমাকে ছাড়ে না কম্বল আমাকে ছাড়ে না এই কারণে খারাপ অভ্যাসে অভ্যস্ত হওয়ার ব্যাপারে বিবেচনা করা দরকার যে আমি ছুটি আসতে পারবো কিনা কত মানুষ খারাপ অভ্যাসে অভ্যস্ত হয়ে শিক্ষিত সচেতন জ্ঞানী এলেমওয়ালা এমনভাবে চলে গেছে সে দ্বিতীয়বার আর পিছের রাস্তা পিছনের রাস্তা দিকে ফিরার সুযোগ সে পায় নাই এই কারণে খারাপ অভ্যাসগুলো খুব বিবেচনা করে কি গ্রহণ করার চেষ্টা করা দরকার আমি এখান থেকে উত্তীর্ণ হইতে পারবো কিনা ফিরিয়ে আসতে পারবো কিনা খারাপ অভ্যাস গ্রহণ করাও সহজ প্রেক্ষাপট হিসাবে কিন্তু ছাড়াও বড় কঠিন ওটা গ্রহণ করা কঠিন ছাড়া সহজ এমনিতে ছুটে যায় ওটা রক্ষা করা কঠিন অর্জন করাও কঠিন আর এটা অর্জন করাও সহজ এটা থেকে ছুটি আঠা বড় কঠিন এটা ফিরে আসা যায় না এই কারণে বলতেছিলাম এই যৌবনকাল বিশেষ করে ছাত্র জমানা যেটা আছে ছাত্রকাল এই কালটি সোনালি কাল এখানে কোন রকমের অলসতা দুর্বলতা হ্যাঁ আমার মধ্যে যেন কাজ না করে অলসতার কাল তো সামনে রয়ে গেছে দুর্বলতার কাল তো সামনে রয়ে গেছে অসুস্থতার কাল তো সামনে রয়ে গেছে তুমি যৌবনকালে যদি ভেঙে পড়ে যাও তাহলে তুমি অন্য কালে কী করবে তুমি সামনের কালে কি করবে তুমি সামনের কালে সোজা হয়ে খাড়া হওয়া যায় না মন মতো খাওয়া যায় না ঘুমানো যায় না চলা যায় না আমার ওস্তাদ ছিলেন এই হজর জমিল সাহেবের আব্বা যান আমি তো ওনারা আব্বা ডাকছি আমার ছেলে সম্বোধন করতাম তো ওনাকে বলতাম হুজুর কেমন আছেন কথা তোমার সাথে মিথ্যা বলি লাভ কি যদি বলি যে ভালো আছি বয়সকালের কথা তো কিছুক্ষণ পরে আমার কাছে খারাপ লাগতেছে তখন কি হলো জিনিসটা আর যদি বলি যে না এখন একটু খারাপ লাগা দেখবা যে দুই মিনিট পর একটু ভালো লাগে তখন কি হইল কি হইলো ওলাহাজার হজরত হজরত শেখুল মশাইক সাঈদ আহম সাহেব রহমতুল্লাহ আলাই বয়সকালে কেউ জিজ্ঞেস করলে হুজুর কেমন আছেন কই যে অবস্থা আল্লাহ রাখছেন এই অবস্থায় আছে বাস্তব কথা কইতে গেলে আল্লাহ শেখাই দিব বলার দরকার নাই আল্লাহর বন্ধা সুদ কথা বলছেন এটা কালে ধরে বসে তো এখন যদি তোমাদের মধ্যে অলসতা আসে আমলি এখন যদি তোমাদের মধ্যে অলসতা আছে এলমি এখানে তোমার যদি অলসতা আছে আখলা তো তুমি সামনের কালে দেখি করবি তুমি তো সোজা হয়ে দাঁড়াবার সুযোগ আর তোমার হাতে থাকবে না এই কারণে যৌবল কান কালকে ক্ষয় করার ব্যাপারে অতিক্রম করার ব্যাপারে খুব সচেতন থাকা দরকার আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এ কালগুলার যৌবনকালের কালের বিশেষভাবে সোনালী কালের বিশেষভাবে কদর করার তবিক দান করে একালে এলমি আমলি আখলাকি সব ধরনের উন্নয়ন অর্জন করা তফিক আল্লাপাক আমাদেরকে দান করেন যত রকমের বিপরীত বিষয়গুলো আছে এগুলো থেকে পাক হেফাজতে রাখেন আমরা যেন চেষ্টায় লেগে থাকি দোয়া লেগে থাকি হিম্মত করতে থাকি তাহলে পাক সাহায্য করবেন আর যদি আমরা কালক্ষেপণের সাথে যদি চলতে থাকি তো এমনভাবে না পাক গোলা পানির ভিতরে আমরা ডুবতে থাকব সেখান থেকে উত্তীর্ণ হওয়ার কোনো সুরত থাকবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ওলা হাওলা ওলা ইল্লা বিল্লাহ সুবহান আল্লাহ ও বেহামদিহি সুবহানাকাল্লাহ বেহামদিক আসাদু আল্লাহ আল্লাহ আস্তাকুল কুয়াতুল্লাহ